হ্যালো বন্ধুরা, রূপসা ইউটিউব চ্যানেলে জানাই তোমাদের স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, তার উপলক্ষে আমি হাসনান চলে এসেছি। তো কাল মাল ঢুকেছে, আজ এখানে রোড শো আছে, কম্পিটিশান আছে। তো বন্ধুরা এখানে কি কি সেট আছে না আছে অবশ্যই তোমাদের দেখাবো। আর এখানে তো অনেক ভালো ভালো সেট আছে। আজ এখানে রোড শো আছে, প্লাস কম্পিটিশান আছে বিরাট ধামাকাদার। আর বন্ধুরা সবাই দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজকে ফলো করে দাও ও সাবস্ক্রাইব করে দাও নতুন নিত্য বাংলা বক্সের ভিডিও দেখার জন্য। চলো বন্ধুরা তাহলে যাওয়া যাক। আর 2 কিলোমিটার মতো গেলেই আমি তোমার হাসনান পৌঁছে যাবো। আমি এখন আছি মহেশ্বরপুর, তো হাই রোডটার এখানেই দেখতে পাচ্ছ, এখান থেকে ইন্ট্রোটা বানাচ্ছি তোমাদের। তো ফ্রেন্ডস ফাইনালি আমি হাসনান চলে এসেছি। তো কি মাল বাজছে না বাজছে আমি দেখাবো, চলো তাহলে।
মোর কথা শুনি রে টিকে চাঁদ কি খুশবু তোরই মুখে, আজা মেরি জান দিল কি রানী। মোর কথা শুনি রে টিকে চাঁদ কি খুশবু তোরই মুখে, আজা মেরি জান দিল কি রানী। আমদগাতে আমার মনে দুলোর দিবানি, আমদগাতে আমার মনে দুলোর দিবানি। তোকে দেখে মাতেছে মোর জবানি, তোকে দেখে মাতেছে মোর জবানি। বলি এলো তোকে দেখে মাতেছে মোর জবানি, তোকে দেখে মাতেছে মোর জবানি। ও দিল দিবানি।
তো ফ্রেন্ডস সামনে পাচ্ছে এলএন সাউন্ড নিউ 30। চলো ফ্রেন্ডস কেমন বাজছে না বাজছে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও নতুন নিত্য বাংলা ভিডিও দেখার জন্য।
সামনে একটা সোনার মাল বাজছে, তো কেমন বাজছে না বাজছে দেখাবো, চলো।
তোকে দেখে মাতেছে মোর জবানি, তোকে দেখে মাতেছে মোর জবানি, বলি এলো তোকে দেখে মাতেছে মোর জবানি, তোকে দেখে মাতেছে মোর জবানি। ও দিল দিবানি দুলর দিবানি, ও দিল দিবানি দুলর দিবানি, তুই যে আমার পেয়ার দিবানি। তোকে দেখে মাতেছে মোর জবানি, তোকে দেখে মাতেছে মোর জবানি, বলি এলো তোকে দেখে মাতেছে মোর জবানি, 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 তোকে দেখে মাতেছে মোর জবানি।
সামনে বাজছে সুমন সাউন্ড, দেখতে পাচ্ছ তো ফুলের মালা দিয়ে পুরো সাজিয়েছে। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, একদম ফুল দিয়ে কলা গাছ দিয়ে পুরো একদম সাজিয়ে রেখেছে। আর কিছুক্ষণের মধ্যেই তো পয়সানে বেরোবে।
তো ফ্রেন্ডস অনেকক্ষণ ঘোরাঘুরির পরে অল মাইকের ভিডিও কমপ্লিট হলো মোটামুটি। অল মাইকের যে ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, তারপরে তোমাদেরকে অবশ্যই দেবো কম্পিটিশান ভিডিও ও রোড শোর ভিডিও। চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস সামনে আরেকটি বক্স বাজছে, তো কি বক্স বাজছে না বাজছে দেখো। সামনে একটি সোলার মাল আছে, দেখতেই পাচ্ছ পজিশন যাওয়ার জন্য সব বেলুন টেলুন সব রেডি করছে। চলো তাহলে সোলার মালটা কেমন বাজছে না বাজছে।
তবে দেখতে পাচ্ছ সামনে শিবা সাউন্ড একদম পুরো পজিশনে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। চলো তাহলে শিবা সাউন্ড কেমন বাজছে না বাজছে দেখো। New 30।
Shiba sound, Shiba sound, Jhaubadh, Jhaubadh, Baganpara, Baganpara, Hooghly, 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 Hooghly.
Hooghly জেলার ঝাউবাঁধ বাগানপাড়ার শিবা সাউন্ডকে তোরা চিনিস?
একটা রক্ত চুষা মাল, তোর এমন জায়গায় বেশ ফুঁড়ে দেবো, রক্তপাত ঘটে যাবে। রক্ত মোছার জন্য এক টুকরো ছেঁড়া কাপড়ও পৃথিবীতে খুঁজে পাবি না।
ফ্রেন্ডস এখনো মাল বাজা কমপ্লিট হয়নি গো। তো ডিজি চলে এসে দেখতেই পাচ্ছ সব কিছু একদম রেডি করে একদম মাল চেকিং করবে, সব কিছু আবার কমপ্লিট করছে। আর সেটটা হচ্ছে এখানকারই 16-র মাল, দেখতে পাচ্ছ এখন সব বেলুন টেলুন বেঁধে সব রেডি করছে।
চলো আরও অনেক সেট আছে, সব একে একে দেখাবো ঘুরে ঘুরে, কেন এক জায়গায় তো সব সেট নেই, মানে এ পাড়া ও পাড়ায় আছে, তো সময় লাগছে খুবই।